আপনারা যারা ইউএসের ফ্যামিলি immigration এর বিভিন্ন ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে ডিকিউ হওয়ার পরে ওয়েট করছেন, তারা অনেকেই আপনাদের কেসটাকে এক্সপার্ডাইট করতে চান বা আপনাদের ইন্টারভিউ ডেটটাকে এক্সপার্ডাইট করতে চান। তারা ভাবেন যে আমি কিভাবে এক্সপার্ডাইট করতে পারি। তাদের জন্য কিন্তু খুব রিসেন্টলি আমি এক্সপার্ডাইট করার ডিটেলস ইনফরমেশন সহ বেশ কয়েকটা ভিডিও আছে। আজকে আলোচনা করব আমি যে এক্সপার্ডাইট অ্যাকসেপ্ট হলে ন্যাশনাল ভিসা সেন্টার আপনাকে কীরকম মেইল পাঠাবে বা এরপর ইউএস এমবাসি ঢাকা যখন এই এক্সপার্ডাইট রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে তারা আপনাকে কিভাবে মেইল করবে এবং এই মেইলের পরে কিভাবে আপনি দ্রুততম সময়ে আপনার ইন্টারভিউ ডেটটা নিতে পারবেন। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসের ফ্যামিলি immigration এর একদম I-130 petition file করা থেকে শুরু করে ইন্টারভিউর প্রিপারেশন পর্যন্ত ডিটেলস ইনফরমেশন আছে। অ্যাট the same time আপনারা কীভাবে কেসটাকে এক্সপার্ডাইট করতে পারেন বা কী কারণে আপনার কেসটা বাতিল হতে পারে, কী কারণে আপনার মানে চাইল্ড এজ আউট হয়ে যেতে পারে, কিভাবে আপনার চাইল্ডের এজ আউট থেকে আপনি অ্যাভয়েড করতে পারেন, এই সংক্রান্ত হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে। আপনারা যারা যেই টপিক্স ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলোকে ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসে আজকের মূল আলোচনায়। অনেকেই বিভিন্ন সময় আমাদেরকে মেসেজ করে যে আমার এক্সপার্ডাইট রিকোয়েস্টটা আমি করতে চাই, কি কি গ্রাউন্ডস থাকলে আমি এক্সপার্ডাইট করতে পারবো বা কিভাবে এক্সপার্ডাইট করব, এই সংক্রান্ত আগে আমার বেশ কয়েকটা ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখবেন। এখন আসি যে কেউ বলছে যে এক্সপার্ডাইট যদি আমার এনভিসি অ্যাকসেপ্ট করে তাহলে আমি কিভাবে ইন্টারভিউ ডেটটা নিব। আপনার এই প্রসিডিউরটা জানতে হবে যে এক্সপার্ডাইট অ্যাকসেপ্ট করলে আপনাকে এনভিসি কিভাবে মেইল দেয় আর এরপরে আপনাকে ইউএস এমবাসি ঢাকা কিভাবে কানেক্ট করবে বা কিভাবে ইউএস এমবাসি ঢাকার থেকে আপনি ইন্টারভিউ ডেটটা নেবেন। রিসেন্টলি F4 ক্যাটাগরির একটা কেস এক্সপার্ডাইট হওয়ার একটা এক্সপেরিয়েন্স আছে আমার কাছে, যেই এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে একদম প্র্যাকটিক্যালি শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে এক্সপার্ডাইট হলে কিভাবে মেইল দেয় এবং তারপরে কিভাবে আপনারা খুব দ্রুততম সময়ে ইন্টারভিউ ডেট নিতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল ভিসা সেন্টার থেকে এই মেইলটা আমরা পেয়েছি 13ই অগস্ট। এখানে লেখা আছে, the US embassy or consulate has accepted this case for expedite processing. We will send this file immediately to the US Embassy or consulate. If you have more question about this processing or interview appointment date, contact the US Embassy or consulate directly. NVC will not schedule your interview appointment for your case. Your interview appointment will be scheduled by the US Embassy or consulate.
The US Embassy or consulate might request additional form or fees at the time of your interview. Please be prepared to bring any needed item at the time. It could take up to 2 weeks for the US Embassy or consulate to receive the case file once it has shipped from National Visa Center. এই মেইলটা পাওয়ার পরে আমরা অপেক্ষায় ছিলাম যে কখন ইউএস এমবেসি আমাদেরকে নেক্সট মেইলটা দিবে বা ইউএস এমবেসির থেকে কিভাবে আমরা ইন্টারভিউ ডেটটা নিব। এরপরে সেই কাঙ্ক্ষিত মেইলটা চলে আসলো 26শে অগাস্ট ইউএস এমবেসি ঢাকা থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, dhakavisupport@state.gov। এখান থেকে কি আসলো? Dear applicant, we are received your case from the National Visa Center. We are requested to schedule an appointment online to come for the US immigration visa interview at the US Embassy Dhaka. Please be advised that we are already fully booked till October 2025. So please expect a delay in the approval of your schedule request when you apply for it. Please go to through the instruction guideline. এখানে ডিটেলস ইনস্ট্রাকশন আছে কিভাবে আপনি পরবর্তীতে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নেবেন। এখানে প্রোফাইল লগ ইন করতে বলা হয়েছে, select the visa type, immigration visa, select the visa category, rescheduling my appointment, মানে আগে আপনি প্রোফাইল ওপেন করে তারপর প্রোফাইলে গিয়ে আপনার ডেটটা নেওয়ার জন্য ট্রাই করতে পারবেন। অ্যাড ডিপেন্ডেন্ট, যদি কোনো ডিপেন্ডেন্ট থাকে তাহলে সেটা অ্যাড করতে হবে। অর্থাৎ একটা প্রোফাইল যেভাবে আপনারা ক্রিয়েট করেন সেভাবে প্রোফাইল ক্রিয়েট করে তারপর সেখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। ইন the mean time আপনার মেডিকেল এক্সাম, পুলিশ ক্লিয়ারেন্স বা আদার্স যেই ইন্টারভিউর প্রিপারেশন, সেই ইন্টারভিউর প্রিপারেশনটা আপনাদেরকে নেওয়ার জন্য গাইড করা হয়েছে। এরপরে আমরা প্রোফাইল ক্রিয়েট করে দেন আমরা অপেক্ষা করি। এরপর 2 সেপ্টেম্বর আরেকটা মেইল আসে যেখানে MD Hafizur Rahman has been approved to schedule a all IV F41 visa. Please log back into this account at to continue scheduling. অর্থাৎ শিডিউল নেওয়ার জন্য আপনাকে একটা লিঙ্ক দেওয়া হলো। এরপরে সেই লিঙ্কে ঢুকে আমরা একটা ইন্টারভিউ ডেট নিতে পেরেছি। এই ডেটটা ছিল নভেম্বরের 5 তারিখ। তার মানে আপনারা একদম প্র্যাকটিক্যাল একটা এক্সপেরিয়েন্স পেয়ে গেলেন যে ন্যাশনাল ভিসা সেন্টার যদি আপনার এক্সপার্টাইট রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে তখন কি মেইলটা পাঠায়। That's mean যে ঢাকার কাছে তারা ফাইলটা ট্রান্সফার করে, সেটার জন্য আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। এরপর ইউএস এমবেসি ঢাকাতে যখন ফাইলটা চলে আসে তখন ইউএস এমবেসি ঢাকা আপনাকে ইন্টারভিউ শিডিউল নেওয়ার জন্য প্রসেসটা দিয়ে দিবে একটা মেইলে। আর এরপরে আপনি প্রোফাইল ক্রিয়েট করে তারপর শিডিউল নেওয়ার জন্য ট্রাই করবেন। ইন the mean time যদি কোনো শিডিউল অ্যাভেলেবেল থাকে তাহলে তো সেটা শো করবে, আদারওয়াইজ ইউএস এমবাসি ঢাকা নেক্সট কোনো মেইলে আপনাকে ডিরেক্ট একটা লিঙ্ক দিয়ে তারপর আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিয়ে দিবে, যেই লিঙ্কে ঢুকে আপনি নিজেই আপনার ডেটটা নিতে পারেন, অথবা কোনো রকম কোনো বিভ্রান্ত এড়াতে আপনি কোনো এক্সপার্টের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো এক্সপার্টের সাহায্য নিয়ে আপনি এই টোটাল প্রসেসটা করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের মানে কোনো রকম কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বা কোনো কারণে এত কাঙ্ক্ষিত ইন্টারভিউ ডেটটা মিস হওয়ার সুযোগ থাকবে না। তো আজকের ভিডিওটা দীর্ঘায়িত করবো না। আশা করি এই ভিডিও থেকে আপনারা যারা ইমিগ্রেশনের বিভিন্ন স্টেজে F1, F2A, F2B, F3 বা F4 ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে ওয়েট করছেন ইন্টারভিউ ডেটের জন্য, তারা আপনারা যারা এক্সপার্টাইট রিকোয়েস্ট করবেন প্রপারলি রিকোয়েস্ট করার পরে কিভাবে আপনার এক্সপার্টাইটটা অ্যাকসেপ্ট হতে পারে আর অ্যাকসেপ্ট হলে তারপর কিভাবে আপনাদের ডেটটা পেতে পারেন সেই ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।